হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন এসেছি এই মুহূর্তে রামনগর পানুটিয়ার শঙ্কটেশ্বরী মন্দিরে। খুব সুন্দর একটা মন্দির। এসে দিদির সঙ্গে আলাপ হলো। দিদি এখানকার সেবিকা, মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু ধ্যান রাখে। তো সঙ্গে করে চলো
আমি তো সেরকম ভাবে আসিনি না, এই কাপড়টা পরেই চলে এসেছি।
তা তো দিদি এই মন্দিরের সমস্ত ধ্যান রাখে। তো তোমাকে এই মন্দিরটা সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাবো। অপূর্ব সুন্দর একটা মন্দির। এখানকার মা হচ্ছে এতটাই জাগ্রত যে ডাকলেই নাকি মায়ের সাড়া পাওয়া যায়। যদিও আমি এখানে এসে সমস্ত কিছু জানলাম লোকাল লোকের কাছ থেকে, দূর দূরান্ত থেকে এসে লোক আসে এখানে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত মনস্কামনা ঢিল বাঁধা আছে। তো কথিত অনুযায়ী যাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়, ঢিল নাকি বলে আপনা আপনি গাছ থেকে খুলে পড়ে যায়। এটা হলো একটা মায়ের একটা পীঠ। তো এখানে নাকি শঙ্খ পড়েছিল, তো সেই শঙ্খ এখানে দিয়ে যায়। প্রচুর শঙ্খ আমি দেখলাম। পরিবেশটা দেখ, দারুণ।
হ্যাঁ, মন্দিরের সামনে পুকুর।
পুরো সকালবেলা যেরকম একটা গ্রামের পরিবেশ হয় না, দারুণ।
তোমাকে এই জলটা
এই জলে চুবাবি তো আমাকে দেখবি যে আমি জোয়ান হয়ে বেরিয়ে আসবো গাড়ি জল থেকে।
আবার সব কথা, এই জলটা দিয়ে তোমাকে চোবাবো।
হ্যাঁ, এটা সেই আশিতে আশি, এই আশিতে না, আশিতে আসেও না, এটা সে আশিতে আসে ওনার মনে হয় পুকুর।
হ্যাঁ।
এখানে ফেললেই জোয়ান। ফেলে দিস তো। মা কি দারুণ দেখ মন্দিরটা। তো মন্দিরের ভিতরে আমি যখন ঢুকলাম দেখি প্রচুর লোকজন যারা পুজো দিতে এসছে, মানসিক আছে, তারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। তা আমি অনেকজনের সঙ্গে কথা বলছিলাম। তা আমি একটা জিনিস বিশেষত লক্ষ্য করলাম যে এর যে চারটে দেওয়াল আছে না চারদিকে, তো এক একটা দেওয়ালে এক এক রকম মূর্তি আছে। কোনো দিকে শুধুই মা কালীর মূর্তি, ছিন্নমস্তা, মুন্ডমালিনী, তার রুদ্ররূপ, আবার কোনো দিকে মা দুর্গার প্রতিচ্ছবি আছে। এটা হলো সংকটেশ্বর শিবের মন্দির, পাশে পাশে মায়ের মন্দির, ঠিক তার পাশে এটা সংকটেশ্বর শিবের মন্দির। এর ভেতরে গেলে সুন্দর শিবের মূর্তি রাখা আছে, শিবের শিবলিঙ্গও আছে। আর ওই যে দূরে বেশ সুন্দর, ওটা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করছিল, ওখানে শালুক ফুল ফুটে আছে। আর প্রচুর দেখলাম পরিযায়ী পাখি, মানে সকালবেলা হালকা হালকা শীত পড়ছে তো ওরা আসতে শুরু করেছে। এই যে এখানে সব মা কালীর বিভিন্ন অবতারের রূপগুলো দেওয়া আছে। একটা গ্রামে এত সুন্দর মই, এটা মা তারা। গ্রামটা কিন্তু ছোট, চারিদিকে সব মাটির বাড়ি দিয়ে ঘেরা, কিন্তু ছোট একটা গ্রামে এত অপূর্ব সুন্দর মন্দির। এই ঠাকুর মশাই চলে এসেছে দেখতে দেখতে। ঠাকুর মশাই হচ্ছে এই দিদিরই ছেলে, এই দিদির ছেলেই পুজো করে। ও আচ্ছা, মাকে ধোয়া যাবো এখানটাতে। আচ্ছা, মায়ের দেখতে পাচ্ছ ইনি স্ট্রোক হয়েছিল, যে পুরো গা হাত পা প্যারালাইসিস হয়ে গেছিলো। দিয়ে মাকে বিছানায় শুয়ে শুয়ে ডাকতো, মাকে মাকে বিছানায় শুয়ে শুয়ে ডাকতো, তুমি শুনে এলে তো? হ্যাঁ, এই মাকেও বিছানা এই ঠা মাকেও বিছানায় শুয়ে শুয়ে ডাকতো, ডেকেও ভালো হয়ে গেছে। তখন থেকে মায়ের আরাধনাও কিন্তু এক নাগাড়ে করে যাচ্ছে।
অভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম কুণ্ডলাকং ওম কুণ্ডলাকং ওম কুণ্ডলাকং ওম সর্বমঙ্গল মঙ্গলঙ্গলে নিয়ং বরদং শুভানারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারেত।
তখন আগেকার তাহলে কতটুকুনি ছিল মন্দির?
তখন ওই মানে ছোট্ট মধ্যেই ছিল।
আচ্ছা,
দিয়ে এবার ওইখানটা মন্দিরটা যখন ছিল তখন এত কিছু ছিল না।
আচ্ছা,
হ্যাঁ, এই তো আমরা শ্বশুর আমলে শুনেছি, যখন মায়ের প্রতিষ্ঠা হয়, হ্যাঁ খুব জঙ্গল ছিল।
জঙ্গল
মায়ের তখন সবাই একটা বলতো নাকি দিয়ে বড় মান সালে করায় পান্না ঢাকা থাকতো। দিয়ে হ্যাঁ
কি থাকতো? আর বলো, দাঁড়া আর বলো।
হুম দিয়ে মায়ের ওইখানেই তখন আমার শ্বশুরদের আমলে তারা দীর্ঘদিন থেকে তখন ওইখানেই থাকতো, মাটির মধ্যে যা মা গঠন মূর্তি মানে শিলামূর্তি ওর ভিতরেই ছিল।
আচ্ছা, শিলামূর্তি মাটির তলাতে ছিল।
হ্যাঁ ওইখানেই ছিল।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওইখান তখন আমরা তখন ঝোপ জঙ্গল যখন ছিল তখন আমাদের সব আর কুলোপুরুষরা সব তখন এসে দেখভাল করতো।
হুম, আচ্ছা
হ্যাঁ, দিয়ে দেখতো, দিয়ে সেখানে গভীর জঙ্গলের মধ্যে এসে তখন ওরা পুজো পার্বণ মায়ের ফুল জল দিয়ে যেত। এত কিছুই ছিল না তার, না তখন এত কিছুই ছিল না।
আচ্ছা, তারপরে আস্তে সংকট মোচন উনি তৈরি হন, এত কিছু ছিল না,
যাই হোক আস্তে আস্তে যাই মা আবার নিজে নিজেই হ্যাঁ জাগ্রত হয়েছে।
জাগ্রত হয়েছেন। হ্যাঁ, নাম কি?
আমার নাম হচ্ছে সন্ধ্যা চক্রবর্তী।
সন্ধ্যা চক্রবর্তী। চক্রবর্তী, আমিও চক্রবর্তী।
হ্যাঁ আমরা হ্যাঁ আমি সন্ধ্যা চক্রবর্তী।
সারা জীবনের জন্য পড়বো নাকি?
আর একটু ছোট হবে, ওখান থেকে এনে দে তো, সেটা দেখা, আমি রেখে দিয়ে দেখা। ও দিদি সবুজ দাও না, ওই যে দিদি আছে। দিদি সবুজ দাও না আরেকটা।
দাঁড়া,
দিদি ছোট হবে আরেকটু,
ছোট্ট না, এগুলো বড় মাপেরই হয় দিদি,
দাদিকে একটা সবুজ দাও দেখি।
সবাই হাতে পড়ে না।
সবাই পরে খোলা পাড়া করে না আমরা।
এই দেখো, সবকটাই সুন্দর।
আরে বাস, দারুণ তো, দারুণ সুন্দর তো। ওকে কত করে গো?
ও পঞ্চাশ পিস।
হ্যাঁ তাই না বোনটিকে বলছি, ও দিদি তোমাকে ডাকছে।
পঞ্চাশ টাকা পিস। বাহ দারুণ।
হ্যাঁ,
বলছি ওইখানে যেখানে আখের গুড় তৈরি হচ্ছে দিয়ে ওই মিল আছে ওইখানে, মিলে পলাশিতে চিনি চিনি তৈরি হচ্ছে।
আচ্ছা কোথায় গো? দারুণ চুড়িগুলো দেখো, রিম্পি কিনে দেবে এবার আমাকে।
এই নীল দুটো নাও আর সবুজ দুটো নাও, নাহলে এই কালারিংটাও নিতে পারো, ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা, নীল দুটো না না এত নেবো না। আমার সব থেকে বেশি সুন্দর লাগছে ছোটো ছোটো স্ট্যাচুগুলোকে, তো কি সুন্দর হাতের কাজ, চোখগুলো টানা টানা, দেখলেইও যেন একটা মন ছুঁয়ে যাচ্ছিলো ওদেরকে দেখে। মেলায় গেলে এগুলোই হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস। রাখো রাখো,
কেমন পেন এটা?
দুটো নিলাম। হ্যাঁ,
এইখানে দাও, নিচে দাও।
হ্যাঁ হ্যাঁ নাও।
এই তো হাতে পরে নিয়েছি কিন্তু।
রং বেরঙ্গটা কোথায়?
হুম, এই তো আমার হাতে পরে ফেলেছি, আর দেরি করে। দিদি চা খাও,
আরে চা খাবো।
খাও খাও খাও। দাদা চা নাও, চা খাও। চলো। গোলা মনে মন লাগে না এই তবে মাসি চলে এসেছে দেখ। এই যে গোলে মারলে, এই বাপি বাপি এই বাপি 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 গোলে মারলে গোলে মারলে
ভালো বাজছে না এটা।
সিঙ্গারের সঙ্গত হয়েছে, এই তো সিঙ্গার। চলো আবার নাও, আর কত করবো, আর গান বল।
বলো বলো, বাজাও, আমি বাজাচ্ছি। ওই সিঙ্গার গান গাও,
এই যে সিঙ্গার।
বলো বলো, গান করো, করো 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 করো,
হ্যাঁ, আরে মনে করি সাইকেলে কি জানি পেছনে চাকা মধ্যখানে ফাঁকা।
ভালো গান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো গানটা ওটা।
হ্যাঁ।
বলো।
মনের বৈরাগী ও সাদের লাউ বানাইলো মনের বৈরাগী।
আমি এটা করছি।
এই বইটাকে দশ টাকা ধরে দাও তো।
লাউয়ের আগা খাইলাম, আগা খাইলাম, আগা খাইলাম গো।
লোকেদের আনন্দ হবে। আহা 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 খাই। ও কি নাম? আরে তোর নাম বল।
রিয়া।
রিয়া। বাহ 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 বাহ, ওর নাম রিয়া।
ওর নামও রিয়া, ওর নামও রিয়া।
আমার নাম রিয়া রে। আর তোর নাম কি?
রুমিতা।
শোন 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 শোন, তোর বাড়িতে কে কে আছে?
মা বাবা দাদু।
তাই? বাহ, তোদের সঙ্গে আমার পরিচয় হলো, খুব ভালো লাগলো রে। তোদের বাড়ি কোথায়? কত দূর তোদের বাড়ি? আচ্ছা, কোন ক্লাস তোদের?
আমার থ্রি।
তুই থ্রি? এদের থ্রিতে পড়ে। আর ও তো নামই বলতে পারলো না, এখন একদিন পোটা ধরছে দেখ ওটা, দেখেছিস ওটা?
হুম।
ওটা পোটা ধরছে দেখ। টাটা। তো সব মিলিয়ে আজকে সকালটা ভীষণ সুন্দর কাটালাম। তো আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন এখানেই, টাটা।